আসসালামু আলাইকুম। hsc ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা যারা এই মুহূর্তে টিসির আবেদন করছো বা গ্রুপ পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন না করতে পেরে এই মুহূর্তে অপেক্ষায় আছো, প্রচুর পরিমাণে টেনশনে আছো, অর্থাৎ TC রিলেটেড কলেজ পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন এবং সেই সাথে আরেকটা বিষয় অভিযোগ আসছে যে TC আবেদন করার পর নাকি মেসেজ আসছে না, এই বিষয়গুলো নিয়ে অভিযোগ আসছে। টোটাল বিষয়গুলো নিয়ে আজকের একটা ভিডিওতে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত যদি বলি সাবজেক্ট পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তনের যে বিষয়টা, ঠিক আছে, এই দুইটা বিষয় নিয়ে সব থেকে বেশি কমেন্ট আসছে। অনেকে এই দুইটা বিষয়ের কারণে তারা টিসিটা নিতে পারছে না। টিসির আবেদন করার আগে তাকে এই দুইটা বিষয়ের যে কোনো একটা পরিবর্তন করে পরবর্তীতে টিসির আবেদন করতে হবে। দেখো, এতদিন কিন্তু আমরা টিসির অপেক্ষায় ছিলাম, ফাইনালি TC নোটিশটা প্রকাশ পেয়েছে এবং আবেদনটাও শুরু হয়ে গেছে। গ্রুপ পরিবর্তন এবং সাবজেক্ট পরিবর্তনের যে বিষয়গুলোর কথা বলছো, এর নোটিশটা এখনো প্রকাশ পায়নি, তবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ নভেম্বর মাসে প্রকাশ পেয়ে যাবে এবং এই মাসে প্রকাশ পেয়ে যাবে। অনেকে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাইয়া, যদি গ্রুপ পরিবর্তন এবং সাবজেক্ট পরিবর্তনের নোটিশ প্রকাশ পায় এবং আবেদন যদি শুরু হয়, তাহলে এখন যারা TC আবেদন করছে তারা তো আমার থেকে এগিয়ে থাকলো, তাদেরকে কলেজ কর্তৃপক্ষ আগে নিয়ে নিবে। দেখো, বিষয়টা এখানে এরকম না। একটা কলেজে মনে করো পঞ্চাশটা সিট আছে, ওই কলেজে টিসির আবেদন করলো একশো শিক্ষার্থী এবং তুমি সবার লাস্টে গিয়ে ওই কলেজে টিসির আবেদন করলে। এখন কলেজ কর্তৃপক্ষ যে আগে আবেদন করেছে তাকে যে আগে নিবে, যে লাস্টে করেছে তাকে যে লাস্টে নিবে বা বাদ দিয়ে দিবে, বিষয়টা এমন না। টোটাল শিক্ষার্থী যারা টিসির আবেদন করবে এর ভিতর থেকে সব থেকে এগিয়ে থাকবে যারা, তাদেরকেই কলেজ কর্তৃপক্ষ নিবে। ওই যে ভর্তির সময় জিপি এর মাধ্যমে যেভাবে নিত না, ওই সেম একই কোয়ালিটিতে তারা শিক্ষার্থীদেরকে নিবে। সেক্ষেত্রে টেনশন করার কোনো দরকার নেই। নভেম্বর মাসে যদি টিসির যে অন্যান্য নোটিশগুলো, অর্থাৎ আমাদের গ্রুপ পরিবর্তন এবং সাবজেক্ট পরিবর্তনের নোটিশগুলো প্রকাশ পায়, সেক্ষেত্রে তৎক্ষণাৎ তোমরা গ্রুপ বা সাবজেক্টটা পরিবর্তন করে তার পরবর্তীতে টিসির আবেদন করতে পারো। এক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নেই এবং আমরা আশা করছি ইনশাল্লাহ তোমাদের আবেদন প্রসেসটা, টিসির আবেদন প্রসেস শেষ হওয়ার অনেক আগেই তোমাদের গ্রুপ পরিবর্তন এবং সাবজেক্ট পরিবর্তনের নোটিশ প্রকাশ পেয়ে যাবে। আশা করি তাদের আর টেনশন করার কোনো কারণ নেই যে ভাইয়া গ্রুপ পরিবর্তন সাবজেক্ট পরিবর্তন করতে পারছি না। খুব শীঘ্রই নোটিশ প্রকাশ পাবে এবং তারপরে তোমরা এই বিষয়গুলো করতে পারবে। এবং লাস্ট যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে যে মেসেজ আসছে না, এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম। দেখো, টিসির আবেদন তো ঠিক মতো করেছো, আবেদন যদি ঠিক মতো করে থাকে তাহলে টেনশন বাদ দাও। টিসির আবেদন যখন তুমি যাকে দিয়ে করাচ্ছ তিনি তোমার আবেদন পুরো প্রসেসটা কমপ্লিট করে দিয়েছে এবং তোমাকে দেখিয়ে দিয়েছে একাদশ শ্রেণী বা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কিভাবে টিসির A to Z update check করা যাবে, সেখানে গিয়ে আপডেটগুলো তুমি চেক করতে পারবে। তোমার মেসেজ আসলো কি আসলো না এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় না যে তোমার টেনশন করার কোনো প্রয়োজন আছে। তুমি যেহেতু সফলভাবে টিসির আবেদনটা করে ফেলেছো এবং তারা তোমাকে একটা কাগজ তো প্রিন্ট করে দিয়েছে, আচ্ছা কাগজ তো দিয়েছে নাকি? যদি কেউ কাগজটা না পাও, ব্যাংক ড্রাফটের কাগজটা যদি কেউ না পাও, সেক্ষেত্রে তোমার টেনশন যে তুমি কেন কাগজটা পেলে না। অবশ্যই মাস্ট বি যদি ব্যাংক ড্রাফট তোমাকে করতে হয় কাগজটা লাগবে এবং ওই কাগজটা তখনই তুমি পাবে যখন তোমার টিসির আবেদনটা সফলভাবে সম্পূর্ণ হবে। যদি তোমার টিসির আবেদন সফলভাবে সম্পূর্ণ না হয় তাহলে তোমার ব্যাংক ড্রাফটের কাগজ তোমাকে দিতে পারবে না। কেউ যদি কাগজ না নিয়ে থাকো, যে দোকান থেকে আবেদন করেছো সেই দোকানে গিয়ে আবার বলবে যে আমার ব্যাংক ড্রাফটের কাগজ কই, আমি যে টাকাটা জমা দিব সেই টাকা জমা দেওয়ার কাগজ কই? যদি টাকা জমার কাগজ তার কাছে থেকে থাকে তাহলে নিয়ে নিবে, এবং সেই কাগজটা যদি তুমি অলরেডি পেয়ে থাকো তাহলে মেসেজ আসলো কি না আসলো এই বিষয়ে তোমাকে টেনশন করতে হবে না, এবং মেসেজ না আসলেও পরবর্তীতে চলে আসবে, ঠিক আছে, পরবর্তীতে মেসেজ চলে আসবে। তবে কাগজটা যদি কেউ পেয়ে থাকো তাহলে টোটালি টেনশন ফ্রি থাকো যে তোমার টিসির আবেদনে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, তোমার সফলভাবে টিসির আবেদনটা সম্পূর্ণ হয়েছে। এই টোটাল প্রবলেমগুলোই টিসির আবেদন শুরু হওয়ার পর থেকে শিক্ষার্থীরা আসলে প্রশ্ন করে আসছে যে ভাই আমার এইটা প্রবলেম হচ্ছে, ওইটা প্রবলেম হচ্ছে। আশা করি টোটাল প্রবলেমগুলোর সমাধান তো দিতে পেরেছি, তোমাদেরকে কোনো বিষয়ে টেনশন করতে হবে না। আশা করি তোমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।